Good morning, welcome back to my daily vlog. আজকে শুক্রবার আর আমরা দুজন এখন যাব হচ্ছে গিয়ে ফার্নিচার শপিংয়ের জন্য। আর এখন যেহেতু নতুন সংসার তো অনেক কিছুই কিনতে হয়, ফার্নিচার থেকে শুরু করে থালা বাসন টুকটাক অনেক জিনিসপত্র আর কি। তো আজকে আমরা যাচ্ছি মূলত ডাইনিং টেবিল দেখার জন্য। লাস্ট কয়েকটা ভ্লগে তোমরা দেখেছো যে আমি বিছানার মধ্যে বসেই খাচ্ছিলাম, তো ডাইনিং টেবিলটা অনেক বেশি এসেনশিয়াল হয়ে গিয়েছে আমাদের জন্য। So let's go. আর আজকে আমি তোমাদের সাথে খুবই সুন্দর সিম্পল একটা আমার মেকআপ লুক শেয়ার করব, কারণ অনেকেই দেখলাম আমাকে বলছিল যে আপু তোমার মেকআপ টিউটোরিয়াল দাও। তো আমি র্যান্ডাম বাইরে যাওয়ার সময় যেভাবে টাচ আপ করি বা হালকা পাতলা একটু মেকআপ করি ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি যেটা করি, এরকম একটা লিকুইড ব্লাশ নেই, আর ব্লাশটা নিয়ে জাস্ট অল্প একটু গালের এখানে, নাকে আর একটু থুতনিতে লাগাই, আঙুল দিয়ে জাস্ট এইভাবে করে ব্লেন্ড করে দেই। খুবই সুন্দর দেখছো, একটা ন্যাচারাল পিঙ্ক একটা ইফেক্ট আসছে। তো লুজ পাউডারটা দিয়ে আমি আমার পুরা ফেসে এটা লাগাই নিব। আমি খুব একটা মেকআপ করা পছন্দ করি না, একদম হেভি করে মেকআপ একদমই পছন্দ করি না, সবসময় ন্যাচারাল থাকতে পছন্দ করি। এর জন্য যত কম প্রোডাক্ট ইউজ করা যায় আর নিজের কি বলবো ন্যাচারাল ফেসটাকে যেভাবে আর কি ধরে রাখা যায় আমি সেটাই চেষ্টা করি। পাউডার অ্যাপ্লাইয়ের পরে যে জিনিসটা করি, এইরকম একটা আইব্রো পেন্সিল নেই, নিয়ে হালকা করে, একদমই হালকা করে একটু, এই যে তোমরা দেখতেই পাচ্ছ খুব একটা কিন্তু পার্থক্য বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও সুন্দর লাগছে। এই তো সিম্পল ইয়েট খুবই এলিগেন্ট। লাস্টে আমি একটা লিপ অয়েল ইউজ করব। লিপ অয়েল ইউজ করলে লুকটা খুবই ন্যাচারাল আসে আর সুন্দর লাগে। তো এই তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি বেশিরভাগ সময় এইভাবেই বাইরে বের হই, খুব ভারী মেকআপ শেকআপ করি না, বাট যখন একটু শাড়ি টাড়ি পরি, একটু ভালো জামা কাপড় পরি, তখন এর থেকে আরেকটু আর কি মেকআপ আমি করি, যেমন একটু লাইনার লাগাই, আই শ্যাডো লাগাই, মাস্কারা লাগাই, এই তো। সো হোপফুলি নেক্সট কোনো ভিডিওতে আমি সেটাও শেয়ার করব। তো এখন দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন বের হই। বাই the way jewellery পরে নিই। হাতে আমি পরবো এই যে এইরকম দুইটা ব্যাঙ্গেল গোল্ডেন কালারের, এই দুটো খুবই সুন্দর লাগে হাতে পরার পরে। এটা আমি গাউসিয়া মার্কেট থেকে কিনেছিলাম, জাস্ট গাউসিয়ার একটা লোকাল শপ থেকে, আমার অ্যাড্রেসও মনে নাই, এক্স্যাক্ট লোকেশনটাও আমার মনে নাই। গোল্ডেন কালারের ছোট্ট দুইটা ইয়াররিং পরবো। আও, আমি জুয়েলারিও সবসময় মিনিমাল পরার চেষ্টা করি।
যত সিম্পল রাখা যায় আর কি নিজেকে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। মার্কেটে গেলে আসলে মেঘলা ওয়েদার থাকলে অনেক ভালো লাগে। সো আর নাহলে গরমে প্রচুর কষ্ট হয়। খুবই সুন্দর ওয়েদারটা। পান্থপথে যে ফার্নিচারের দোকানগুলো আছে আমরা ওইখানেই এসেছি, কারণ এই জায়গাটাতে অগণিত দোকান আছে। আমরা বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমাদের কোনো কিছুই পছন্দ হচ্ছিল না। সব দোকানেই ওই একই রকমের গর্জিয়াস টাইপের কালেকশন আছে। আমি চাচ্ছিলাম একদমই ছিমছাম সুন্দর ডিজাইনের কিছু ফার্নিচার, বাট আমার মন মতো ওখানে হয়নি। তো এক গাদা হতাশা নিয়ে আমরা ওখান থেকে চলে আসি। আর রাস্তার অপোজিটেই দেখলাম এই ভাজা পোড়ার দোকানটা। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই অনেক সিঙ্গারা পছন্দ করি, আর সস দিয়ে সিঙ্গারা খেতে তো মারাত্মক মজা লাগে। তো দুজনে দাঁড়ায় দাঁড়ায় সিঙ্গারা খেলাম আর কথা বলছিলাম যে এরপরে কি করা যায়। দেন চলে যাই বসুন্ধরা সিটিতে, কারণ আমার রেগুলার ওয়্যারের জন্য একটা স্লিপার কিনতে হবে। আর আমার হাজব্যান্ডও বললো বসুন্ধরায় বাটার আউটলেটটা অনেক বড় অ্যান্ড তুমি হিউজ কালেকশন পাবা ওখানে। আর আমি না সব ধরনের জুতা পরতে পারি না, আমি বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে স্লিপার বা স্লাইড পরতে পছন্দ করি, কারণ আমার প্রচুর শু বাইটের প্রবলেম হয়। একটু এদিক ওদিক হলেই পায়ে বড় বড় ফোসকা হয়ে যায়, ব্যথায় হাঁটতে পারি না, এরকম একটা ব্যাপার। আগে তো শু বাইট হলে ভাবতাম যে জুতা ভালো না, এখন তো দেখি যে আমার পাই ভালো না, কারণ ভালো ভালো জুতা, কমফোর্টেবল জুতা অনেক সময় দেখা যায় আমার পায়ে স্যুট করে না। এর জন্যই আসলে জুতা কেনার সময় আমার অনেক প্যারা নিতে হয় আর খুব খোঁজাখুঁজি করে তারপরে কিনতে হয়। তো যাই হোক, অবশেষে একটা জুতা মন মতো পেয়েছি, এর জন্য বেশ খুশি খুশি লাগছে। আর এই যে এই ধরনের বেজ কালারের স্যান্ডেল না আমার পায়ে অনেক মানায়। কেনাকাটা শেষ করে খুশি মনে যাচ্ছি হচ্ছে দুপুরের খাবার খাওয়ার জন্য। মার্কেটে ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা লাগছে, আর সকালবেলাও তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই চলে আসলাম স্টার কাবাবে। এখানে এসে আমরা নিয়েছিলাম খাসির মাংস, দেন একটা ভর্তার শাক ছিল, সেই সাথে ছিল সালাদ। আমার পেটে তো ভাই ভয়ঙ্কর ক্ষুধা ছিল, খাবার আসার সাথে সাথেই হচ্ছে আমি তাড়াতাড়ি করে আমার প্লেটে সার্ভ করে নেই। ওদের এখানকার প্রত্যেকটা খাবারই না একদম বেস্ট হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনেই হচ্ছে দুই কাপ চা নিয়ে নিলাম। স্টার কাবাবের চা মানেই কোনো কথা হবে না বস, এত বেশি মজা হয় ওদের চা। আমার তো এক কাপ খাওয়ার পরে মনে হচ্ছিল আরও এক কাপ নিয়ে খাই। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করেই আমরা বাসায় রওনা দিয়ে দিব, কারণ শরীরে আর এনার্জি নাই মার্কেটে ঘোরার মতো।
বাসায় এসেই আমি ফ্রিজ থেকে মাংস বের করে ডিফ্রস্ট হতে রেখে দিয়েছি। আজকে আমি অনেক মজাদার একটা রান্না করব। বেসিক্যালি এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার, তো ওইটাই রান্না করব। আর দুপুরে তো বাইরেই খেলাম, এখন রাতের রান্নাটা করতে হবে। বাসায় বেশ তাড়াতাড়ি চলে এসেছি, এর জন্য হাতে সময়ও আছে, না হয়তো বাইরে থেকে হয়তো রাতের খাবারটাও নিয়ে আসতাম। তো ঢাকার রাস্তায় আসলে বের হলে তো পুরো একটা দিনই চলে যায়, এরকম একটা ব্যাপার, এত জ্যাম এত যানজট। বাট শুক্রবার দেখে ভিড়টা একটু কম ছিল আজকে। সো মাংসটা ডিফ্রস্ট হয়ে গেলেই আমি রান্নাটা শুরু করব।
আজকে আমি খুবই মজাদার আর ডিফারেন্ট একটা রান্না ট্রাই করব, সেটা হচ্ছে হাঁসের কালাভুনা। এই যে এখানে আমি হাঁস নিয়েছি, আর এই হাঁসটা আমার শাশুড়ি পাঠিয়েছে। আমি হাঁস খেতে অনেক পছন্দ করি, এর জন্য সে পাঠিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ড বললো যে হাঁসের কালাভুনা বানাও। ও কালাভুনা খেয়েছে, ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে, বাট আমি খাইনি আর রান্নাও কখনো করিনি।
এইখানে আছে হচ্ছে হাঁস। হাঁসের উপরে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আমার শাশুড়ি একদম ভালোভাবে কেটে ধুয়েই পাঠিয়েছে, আমি জাস্ট রান্নার আগে একটু ধুয়ে নিলাম, এই তো, আর তেমন ঝামেলা নিতে হয়নি আমার। দেন এখানে আদা রসুন বাটা আছে, একটু রসুন নিয়েছি বাগার দেওয়ার জন্য। আর এটা হচ্ছে রাঁধুনি কালাভুনা মশলা। আর এটার সাথে আমি টুকটাক কিছু জিনিস অ্যাড করব, যেমন সরিষার তেল, গরম মশলা, এইসব। আমি যত রকম গুঁড়া মশলা আছে সেগুলো আমি দিয়ে নিব। আমি একটু এখানে মরিচের গুঁড়া বেশি দিচ্ছি, কারণ হাঁসটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দেন দিচ্ছি হলুদের গুঁড়া, আর এইটা হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া। আমি গুঁড়া মশলাগুলো একটু বেশি করেই দিচ্ছি, কারণ হাঁস আসলে অল্প মশলায় রান্না করলে ভালো লাগে না। দিয়ে দিব একটু গরম মশলা। গরম মশলাটাও আমি বেশি করেই দিয়েছি। এখানে কিন্তু আমি একটু আদা রসুন বাটাও দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে কালা ভুনার মশলাটা। এটা আমি পুরাটাই ইউজ করব না, আমি অর্ধেকের মতো আর কি দিব এখানে। এই তো অর্ধেকের মতোই দিলাম। লবণ আর আমি এখানে দিচ্ছি না, আমি যখন এটাকে চুলায় বসাবো তখনই দিব। এখন হাঁসটাকে আমি একটু ভালোভাবে মাখায় নিব। ক্যামেরা অন রেখে আসলে মাখানো একদমই পসিবল না, সো আমি এখন অফ ক্যামেরা এটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব।
এই যে এইখানে হচ্ছে আমি হাঁসটাকে খুব ভালোভাবে মশলার সাথে ম্যারিনেট করে রেখেছি। এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো, এরপরে চুলায় বসায় দিব। তো এই তো, তোমরা কারা কারা আমার মতো এরকম হাঁসের মাংস পছন্দ করো আমাকে অবশ্যই জানায়। তো আমি তো খুবই পছন্দ করি হাঁসের মাংস আর গরুর গোশ, আমার অনেক পছন্দ। আমি যত দিবা আমাকে আমি অতই খেতে পারবো, এরকম একটা ব্যাপার। তো এই তো এটা একটু রেস্টে থাকুক, আমি এখন একটু রেস্ট নিব, অনেক বেশি গরম লাগতেছে। সাত ঘন্টা পরে আমি এটাকে চুলায় বসাবো।
এই জায়গায় হচ্ছে আমি দুই রকমের তেল ইউজ করেছি, সরিষার তেল আর সয়াবিন তেল। আর এই তো এখানে আমার হাঁসটাও আছে। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিব, কারণ হাঁসটা সিদ্ধ হতে একটু সময় নেয়, তো প্রেশার কুকারে দিলে এটা তাড়াতাড়ি আমার জন্য ইজি হবে আর কি। এটাকে আমি প্রেশার কুকারে দিয়েছি, আর এটার মধ্যেই আমি ভালোভাবে একটু কষায় নিব। যত বেশি কষানো হবে টেস্ট তত ভালো আসবে। আর কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি একটু ঝোলের পানি দিয়ে দেন ঢাকনাটা বন্ধ করে দিব।
আমি না বারবার ভাবছিলাম যে আমি না লবণ দিতে ভুলে যাই, সেই কাজই আমি করেছি, আমি লবণ দেইনি, ভাগ্যিস মনে পড়েছে। তো লবণটা দিয়ে দিচ্ছি, অল্পই দিলাম, পরে যদি লাগে আমি আবার দিব। আমি হাঁসটা দিয়ে দিয়েছি, আমি চার থেকে পাঁচটার মতো সিটি দিব। আর এই তো এই জায়গায় ভাত রান্না হচ্ছে। আজকে রাতে হচ্ছে আমরা খাবো হাঁস আর সাদা ভাত। রান্নাটা মাত্রই শেষ করলাম, আমার খুব বেশি সময় লাগেনি, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি, প্রেশার কুকার অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। এখন আমি শাওয়ার নিয়ে নিব, কারণ অনেক বেশি গরম লাগছে আর খুব বেশি ঘামায়ও গেছি রান্না করতে গিয়ে। তো শাওয়ার না নিলে আসলে একদম ফ্রেশ লাগবে না, রাতের ঘুমটাও ভালো হবে না। আর একটু পরে আমার হাজবেন্ডও চলে আসবে। রান্নাটা শেষ করে গোসল করে বসলাম। এখন হালকা পাতলা একটু স্কিন কেয়ার করব। প্রথমে একটু ময়শ্চারাইজার লাগাবো। আমার স্কিনটা এখনও একটু একটু ভেজা আছে, এই অবস্থাতেই আমি অলওয়েজ হচ্ছে গিয়ে ময়শ্চারাইজার লাগাই ফেলি, এতে করে স্কিন অনেক বেশি সফট থাকে।
এই যে আমার কালা ভুনা একদমই রেডি, একদম প্রপার কালো রংটাই এসেছে। প্রথম দিকে একটু লালচে ছিল, বাট এখন খুব সুন্দর একটা কালচে কালার এসেছে। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট দেখে তো খুবই আমি মনে হচ্ছে।
এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করব, অনেক রাত হয়ে গিয়েছে। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করতে ভুলবা না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবা। সো আজকে এই পর্যন্তই, বাই।